High Court এ বিধায়কদের শপথ বিতর্ক মামলা আলোচনায় বসে সমাধানের পথ বের করার পরামর্শ। বিধায়কদের শপথ নিয়ে রাজ্যপালের দায়ের করা মামলায় মুখ্যমন্ত্রীকে পার্টি করা হয়েছে। রাজ্যপালের বিরুদ্ধে অসম্মানজনক কথা বলার অভিযোগ, সেই প্রেক্ষিতেই অন্তর্বর্তী নির্দেশের মেয়াদ বাড়ানো হলো। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ঠিক কি জানা যাচ্ছে?
শুভদীপ, সেটা হচ্ছে দেখো, যেহেতু যে আমরা দেখেছিলাম যে বিধায়কদের শপথ গ্রহণকে কেন্দ্র করে রাজ্যপাল একটি মামলা করেছিলেন, যেই মামলাতে মুখ্যমন্ত্রীকে মামলা পার্টি করা হয়, সেই মামলাটি আজকে High Court এ শুনানির জন্য ছিল। মূল বিষয় হচ্ছে আজকে কলকাতা High Court এর বিচারপতি একটা পরামর্শ দিয়েছে যে দুই পক্ষ তারা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে সমস্যার সমাধান করাতে পারে, অর্থাৎ চায় পে চর্চার জায়গায় আলোচনায় কোনো সমস্যা নেই, এমনটা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সওয়াল করে বলেছেন, যিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। আর দ্বিতীয়ত বলা হয়েছে এই পরামর্শ মতো এখন তারা সিদ্ধান্ত নেবে দুই পক্ষ তারা আলোচনায় বসে সমস্যা মেটাবেন কিনা। আর দ্বিতীয়ত যেটা অন্তর্বর্তী নির্দেশ ছিল যে রাজ্যপালের বিরুদ্ধে কোনো অসম্মানজনক কোনো মন্তব্য করা যাবে না, সেই অন্তর্বর্তী নির্দেশটাকে এক্সটেন্ড করা হয়েছে বা আরো বাড়িয়ে দেওয়া হয়েছে সময়সীমা আগামী 9 এপ্রিল পর্যন্ত।
অর্ণবাংশু, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.